আমরা হচ্ছে নেতাই নদীর পাড়ে একদম চলে আসছি এই দেখেন এই দিক দিয়ে কত মানুষ খড়ি ধরতেছে আর এই যে পানির যে স্রোত এই যে এই দিক দিয়ে হচ্ছে ভাঙছে সম্ভবত এই দিক দিয়ে ভাঙছে না কি আরো সামনে ভাঙছে তো এই যে ভাঙছে সামনে দেয়া আর যেই জায়গায় ভাঙছে ওই জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এদিক দিয়ে আরো লোকজন আস্তে বাইক নিয়ে আর এটা হচ্ছে নেতাই নদী এদিক দিয়ে হচ্ছে ভারত থেকে নেতাই নদী বাংলাদেশে প্রবেশ করছে ভালো আছো হ্যাঁ আকাশের অবস্থা বেশি ভালো না মানে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে এরকম একটা ভাব এই যে দেখেন বাংসে কিন্তু মূলত দিক দিয়েই মনে হয় বাংসে তবে এই ভাঙ্গনের সামনে কিছুই কিন্তু থাকে না আমাদের ডান পাশে যে পানি যাইতেছে দেখতেছেন এদিক দিয়ে হচ্ছে নেতা নদী ভাঙছে রাস্তার অবস্থা খুবই খারাপ ওই দিক দিয়ে তো হ্যাঁ ওই দিক দিয়ে তো বালু মাটি ছিল কিন্তু দিয়ে তো কাদা মাটি অবস্থা খুবই খারাপ রিক্স এই যে দেখেন এদিক দিয়ে বাড়ি করে পানি উঠে গেছে স্লিপ করে প্রচুর পরিমাণে পিসলা বাইক নিয়ে কতটুকু সামনে যাওয়া যাবে বুঝতেছি না পরিস্থিতি খুব খারাপ বাইক নিয়ে এমন আর বেশি সামনে যাওয়া যাবে না এখানে বাইক রাখিয়া দিন এখানে বাইক রাখিয়া সামনে দিয়ে একটু ঘুরে আসি দেখে আসি যে অবস্থা কি পানির একটা শব্দ শোনা যাই এটা হচ্ছে নেতাই নদীর গর্জন কই গেছিলেন দিদি ও দেখতে আইছিলেন না এই রকম অবস্থা এই যে এদিক দিয়ে হচ্ছে নদায় নদী ভাঙছে মানুষের বাড়ি ঘরে পানি উঠতে গেছে একদম এই রাস্তা দিয়ে আমি আরো অনেকবার গেছি এই রাস্তাতে আমার আরো মোটো ব্লক আছে অনেক এটা কিন্তু নেতায় নদী থেকে অনেক দূরে এই জায়গাটা এটা যেখানে বাংছে এই জায়গাটা কিন্তু নেতাই নদী থেকে অনেকটা দূরে দিক রাস্তার মধ্যে এই রাস্তাটা কিন্তু নেতা নদী থেকে অনেক দূরে এদিক দিয়ে বাদ দিয়ে রাখা হয়েছে দেখা যাইতেছে